এই মুহূর্তে আমি লাইভে আছি শেরপুরের যে থানামোড় এলাকাটি রয়েছে সেই থানামোড় এলাকায়। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আজকে যে জুলাই পদযাত্রা, সেখানে এনসিপি নেতৃবৃন্দ কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে স্টেজ অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে শত শত দর্শকের উপস্থিতি। আজকে এই শেরপুরের এই জুলাইয়ের যে পথসভা, সেই পথসভায় কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চাই যে এখানে যারা নেতৃবৃন্দ তারা কিন্তু ঢাকা থেকে ইতিমধ্যে এসে পড়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো স্টেজে প্রবেশ করবেন তারা। এখানে জুলাই অভ্যন্তরে যে শেরপুরের যে জুলাই পদযাত্রার যে মূল যে বিষয়টি, সেই বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এবং এই শেরপুরের উন্নয়নের লক্ষ্যে যে সকল কথা বলা হবে সেটিও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে সে থানার মোড় থেকে একটি বিশাল মিছিল মাইকে আমরা জানতে পেরেছি। আমরা সেই মিছিলটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এখানে যারা নেতৃত্ব দিবেন তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে দর্শকদের উপস্থিতি সেটি আমরা আপনাদেরকে, যারা আমাদের সাথে লাইভে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমরা স্টেজটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশের যে জুলাই অভ্যন্তরে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই এনসিপির যে দর্শক, এই এনসিপির যে নেতৃবৃন্দ তারা কিন্তু ঢাকা থেকে এই মুহূর্তে শেরপুরের যে জায়গাটিতে থানার মোড়ে যে গোলচত্বরটি রয়েছে এখানে কিন্তু যে আজকে যে পদযাত্রা এবং পথসভা, সেই পথসভায় কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই স্টেজে আসবেন তারা। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি তারা রেস্টের জন্য রয়েছেন শেরপুরের যে একটি কমিউনিটি সেন্টার, সেই কমিউনিটি সেন্টারে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। দর্শক আমাদের সাথে থাকবেন। বিশেষ করে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আইন শৃঙ্খলার যে অবস্থা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে চারতরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। আমরা আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে যারা পুলিশ রয়েছেন তারাও কিন্তু তাদের যে দায়িত্ব সেটি কিন্তু সুন্দরভাবে পালন করছেন। এখানে বিভিন্ন সেক্টরের আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রস্তুত রয়েছেন। এখানে র্যাব, সেনাবাহিনী, আনসার বিজিবি এবং এখানে বিজিবি সহ বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আছেন। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে চারতরের নিরাপত্তায় কিন্তু শেরপুরের এই শেরপুরের এই এনসিপির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি কিন্তু সাকসেসফুল করার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক যারা আমাদের লাইভে আছেন লাইভে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে শেরপুরের যে আজকে যে জুলাই অভ্যন্তরের যে এনসিপির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি অল্প কিছুক্ষণের মধ্যেই শেরপুরে অনুষ্ঠিত হবে। আমরা আমরা আপনার যারা আমাদের সাথে আছেন, আমরা যে জায়গাটিতে আছি এটি হচ্ছে শেরপুরের থানার মোড় এলাকা। থানার মোড় এলাকা থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যে জায়গাটিতে রয়েছে নিউ মার্কেট থেকে নিউ মার্কেট থেকে থানার মোড় পর্যন্ত কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আজকের এই প্রোগ্রামটি শেষ হবে বলে আমরা লক্ষ্য করছি। এখানে আমার সম্মুখে দেখতে পাচ্ছেন যে পুলিশ, আনসার, বিজিবি, বিজি বিজিবি, সেনাবাহিনী এবং বিভিন্ন স্তরের আইন শৃঙ্খলা যে বাহিনী রয়েছে তারা কিন্তু সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপর রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবি সহ বিজিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু তারা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রস্তুত রয়েছেন। আমরা এখানে সাদা পোশাকধারী বিভিন্ন ফোর্স রয়েছে এবং বিভিন্ন ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু আজকের এই প্রোগ্রামটি সাকসেসফুল হবে বলে আমরা ধারণা করছি। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে আছি এবং থাকবো, সকলে আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা দর্শক যারা আজকে এই মুহূর্তে জুলাইয়ের যে অভ্যন্তরে এনসিপির যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের সাথে থাকবেন, আবারও আপনাদের সাথে আমি যুক্ত হব, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা আজকের এই প্রোগ্রামটি বিস্তারিত আপডেট জানতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।